আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। মুখ্যমন্ত্রী সফরের আগে বর্ধমানে কড়া পদক্ষেপ, সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে ASI সাসপেন্ড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্ধমান সফরের ঠিক আগে কড়া পদক্ষেপ নিল জেলা পুলিশ। সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে এক এএসআইকে সাসপেন্ড করল পুলিশ, লাইনে ক্লোজ করা হয়েছে। অভিযোগ, খবর সংগ্রহ করতে গেলে ওই অফিসার সাংবাদিকদের সঙ্গে অশালীন আচরণ করেন। মুহূর্তের মধ্যেই সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে এবং বাঁকুড়া টিভিতেও খবর হয়। যদিও এই Bankura TV এই ভিডিওর সত্যতা যাচাই করেনি, তবে অভিযোগের ভিত্তিতেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সদর অর্ক বন্দ্যোপাধ্যায়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল, পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। বাঁকুড়া টিভির খবরের জের। সাসপেন্ড হলেন এক ASI সাংবাদিকদের সঙ্গে অশালীন আচরণের কারণে। এরকমই হওয়া দরকার, কারণ সাংবাদিকদের ওপর এই ধরনের অশালীন আচরণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশের ঠিক নয়। তার কারণ সাংবাদিকরা বা সংবাদ মাধ্যম হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, পুলিশ নয়। পুলিশ শুধুমাত্র আছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্যে, তাও পশ্চিমবাংলার পুলিশ তাও করে না। পশ্চিমবাংলার পুলিশ শুধু ঘুষ নিতে জানে, রাস্তায় দাঁড়িয়ে ঘুষ নেওয়া, যে কোনো মানুষ থানায় গেলে ঘুষ নেওয়া, এফআইআর করতে গেলে ঘুষ নেওয়া, এগুলোই শুধু জানে, আর কিছু জানে না। সাংবাদিকদের সঙ্গে কেমন আচরণ করতে হয় সেইটুকু পর্যন্ত পুলিশ জানে না এই পশ্চিম বাংলার।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আর ওখান থেকে বড় সাহেব ফোন করছে, এ করছে, আপনি কি আছেন জানতো বেরিয়ে যান। আপনারা অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় সাহেব ভাবাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আর ওখান থেকে বড় সাহেব ফোন করছে, এ করছে, আপনি কি যান তো, বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো এখানে। ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আর ওখান থেকে বড় সাহেব ফোন করছে, এ করছে, আপনি কি যান তো, বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো এখানে। ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আর ওখান থেকে বড় সাহেব ফোন করছে, এ করছে, আপনি কি যান তো, বেরিয়ে যান আপনারা। অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো এখানে। ওখানে বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় সাহেব থাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।